কইন চাই ইটা আমি কিতা রানতাম আছি, অখনো রান্দা শুরু করছি না, রান্দার প্রস্তুতি নিতে আছি আর কি। ইটা রানতে 3-4 ঘন্টা সময় লাগে। আমি ইটারে 3 থেকে 4 ঘন্টা সময় আগে সিদ্ধ করমু। সিদ্ধ করার পরে আর কি যা যা লাগে পরে বাকি সব মশলা দিমু। তো আপনারা যদি ইটা চিনইন একটু কমেন্ট করি জানাইন চাই, দেখমুনে চাই কে কে ইটা খাইন। আমার ঘরো তো মুস্কান, মারিয়ান, মুস্কানের বাবা, সিয়াম, সিমরান সবাই পাগল। এক কথা ছোটো থাকি বড় সবাই ইটা খাওয়ার লাগি পাগল। আমার তো খাওয়ার লাগি পাগলই, তবে আমি ইটা শিখছি আমার আম্মার কাছ থাকি আর কি। আম্মার হাতে বেশি মজা অয় ই রান্নাটা। তো আম্মার কাছ থাকি শিখছি, আমার কাছে আমার যতটুকু পারি আর কি মোটামুটি ভালোই রানতাম পারি, তো তারা খাইয়া প্রশংসাও করে। তো ইটা এখনো বালা করি সিদ্ধ অইছে না, সিদ্ধ অওয়ার পরে আমি সব মশলা উশলা দিয়া এরপরে ইটারে আবার আমি বাগার দিমু আর কি। তো কইন চাই ইটা আজকে আমি কিতা রানমু।